কে করে এগুলো?
এই মহান ব্যক্তি এখানটাতে এইভাবে থাকে।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে জানাই আবার একটু নতুন ব্লগে আমাদের স্বাগত। তো আজকের আমার ওপর একটা বড় সড়ো একটা দায়িত্ব রয়েছে, গুরু দায়িত্ব বলা যায়, ঠিক আছে। এত কাজের মধ্যে কেন সত্যি কথা বলতে এইসব কাজগুলো করাই হয় না। তো আজকের ফাইনালি সেই কাজগুলো করব। তো ডাল বানানো শুরু হয়ে গেছে, আগে বড়ির কাজ কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কী দায়িত্ব রয়েছে আমার ওপর, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ফাইনালি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর মাথাতে একটু তেলও দিয়েছি কারণ কি শ্যাম্পু করা ছিল সেজন্য। তো চলো এখন বড়ির কাজটা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে বড়ির কাজটা শেষ করি।
সো দেখো এইভাবে এই ঘরে থাকে, দেখো এই যে এই যে মহান ব্যক্তি, দেখো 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 ভালো করে দেখো এই ঘরের অবস্থা দেখো, এই যে দেখো দেখো দেখো
এগুলো কে করে? আমি করি?
দেখো এই মহান ব্যক্তি এখানটাতে এইভাবে থাকে।
কে করে এগুলো? তো দেখো সব দোষ তো আমার ঘাড়েই চাপিয়ে দিল, কিন্তু ঘরটা তো আর আমার একার না, এখানে কিন্তু আমরা সবাই মিলেই থাকি। আর বাড়িতে একটা বাচ্চা কাচ্চা থাকলে নোংরাটা একটু বেশিই হয়। আর সত্যি কথা বলতে সত্যিই কাজের মধ্যে না ঘরটা পরিষ্কার করা হয় না। যেহেতু আজকের আমাদের এখানে একটা অনুষ্ঠান রয়েছে সেজন্য আজ ঘরটা পরিষ্কার করছি। তো দেখো ফাইনালি এই আমার ঘর হয়ে গেছে পরিষ্কার। অনেক ঘাম ঝরানোর পর এই ঘরটা আমি পরিষ্কার করতে পেরেছি। ভাবো এই বড়ির কাজ করে ঘর গুছিয়ে রাখা যে কতটা দুঃখের কষ্ট করা। আর কি বেরিয়েছে তোমাদের একটু দেখো, দাঁড়াও দাঁড়াও, এই এক বস্তা নোংরা, এর মধ্যে সব মানে যাবতীয় যেগুলো লাগবে না ইয়েতে ছিল সব বের করে দিয়েছি। আর একটা না আরো রয়েছে, এটার মধ্যে রয়েছে। আর তারপরে যেসব জামা কাপড়গুলো কুচকু ছোট হয়ে গেছিলো সেগুলোও সব একদম বের করে দিয়েছি, সে আবার এক বস্তা হয়েছে। মানে ঘর এখন পুরো ফাঁকাই হয়ে গেছে বলতে গেলে। পুরো ওই দিকটাও সব পরিষ্কার করে দিয়েছি, এদিকে সব পরিষ্কার করে দিয়েছি। আর সব থেকে মূল্যবান সম্পদ এই দেখো আমার আমার হাতে তোমাদের কি আছে দেখে দাও, এতখানি চুল মাথা দিয়ে উঠতে উঠতে এখানে চলে এসছে, মাথায় আর চুল নাই, টাকলা হয়ে যাবো দুদিন পরে। এটা কত টাকা করে কেজি বলে? চার হাজার টাকা করে কেজি মনে হয় এখন যাচ্ছে। সব বিক্রি করে দেবো, যখন বিক্রি করে দেবো পাঁচ ছশো টাকা পেয়ে যাবো এই চুলগুলো, তাই রেখে দিয়েছি গুছিয়ে গুছিয়ে। ফাইনালি কাজ শেষ, কাজ শেষ না, ঘর গুছানোর কাজ শেষ। এখন নিচে যাবো, পুচকুকে স্নান করাবো, বড়ি ঢালবো, তারপরে আদার্স কাজ সব রয়েছে। তো চলো দেখতে থাকো। আর আমাদের এখানে কিন্তু আজকের থেকে শুরু হচ্ছে একটা মেলা, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। তোমরা নিশ্চয়ই গান শুনতেও পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, ওটা আজকের উদ্বোধন হবে, তো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
তো দেখো ঘরের কাজ শেষ করে এখন চলে এসেছি বই ঢালতে। আর চালে উঠে দেখি যে আমাদের ওখানে যে অনুষ্ঠান শুরু হচ্ছে, সেই অনুষ্ঠানে সবাই গেছিলো গঙ্গা মাকে নেমন্তন্ন করতে, আর সেখান থেকে জল আর মাটি নিয়ে এসছে, এখন সেখানে শুভ উদ্বোধন হবে। আর এখানে সবাই বাজনা বাজিয়ে যাচ্ছিলো, তো সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। আর এখন দেখো সবাই কিন্তু চালে উঠে গেছে বই ঢালার জন্য। আর সারাদিন কাজ করার পরে না আর ভিডিও করার এনার্জি থাকে না, তো শেষমেশ আমি চলে এসেছি এখন রাতের খাবার তৈরি করতে। আর আজকে সবার ইচ্ছা হয়েছে যে তারা কেউ রুটি খাবে না, সবাই খাবে চাউমিন, তো আমি সেটারই প্রিপারেশান করছিলাম। তো দেখো চাউমিন কিন্তু বলতে বলতে আমার হয়েই এসছে। আর তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, টাটা।